এমপি আনার হত্যা সবশেষ যা জানা গেল। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য এমপি আনোয়ারুল আজিম আনারকে হত্যার তদন্তে যে মাংসের টুকরো ও হাড়গোড় উদ্ধার হয়েছে সেগুলো মানুষের বলে ফরেনসিক রিপোর্টে নিশ্চিত হওয়া গেছে। পশ্চিমবঙ্গ রাজ্যের অপরাধ তদন্ত বিভাগের কর্মকর্তারা এই তথ্য জানিয়েছে। তবে উদ্ধারকৃত মাংস এবং হাড়গুলো এমপির কিনা তা নিশ্চিত হওয়ার জন্য রাজ্য সরকার বাংলাদেশের এমপির পরিবারটিকে একটি ডিএনএ নমুনা পরীক্ষার জন্য ভারতে আসার অনুরোধ করেছে। এ ঘটনায় সিআইডির একজন সিনিয়র পুলিশ অফিসার বলেন, প্রতিবেদন থেকে একটি বিষয় নিশ্চিত হয়েছে সিআইডি, আর তা হলো এগুলো মানুষেরই দেহাবশেষ। এখন সাংসদের পরিবারের কোনো সদস্য এলে আমরা উদ্ধার হওয়া হাড় থেকে অস্থিমজ্জা ব্যবহার করে ডিএনএ পরীক্ষা করব এবং তারপর সিদ্ধান্তে আসা যাবে। রাজ্যের স্বরাষ্ট্র বিভাগের একজন সিনিয়র কর্মকর্তা বলেছেন, আমরা এমপি আনারের পরিবারকে একটি বার্তা পাঠিয়েছি, তবে তাদের কারো আগমনের তারিখ এবং সময় এখনও নিশ্চিত করা যায়নি। গত ১৩ মে কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের একটি ফ্ল্যাটে খুন হন ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। হত্যার পর মরদেহের পরিচয় যাতে বোঝা না যায় তাই তারা এমপি আনারের শরীরের হাড় ও মাংস আলাদা করে ফেলেন। এরপর হাড় ও মাংস টুকরো টুকরো করে কেটে ট্রলি ব্যাগে ভরে ফ্ল্যাটের বাইরে নিয়ে সুবিধাজনক স্থানে ফেলে দেন। মে মাসের শেষ সপ্তাহে পশ্চিমবঙ্গের সিআইডি অফিসারদের সাথে বাংলাদেশ গোয়েন্দা পুলিশের একটি প্রতিনিধি দল রাজারহাট অ্যাপার্টমেন্টের সেপটিক ট্যাঙ্কের বর্জ্য ঘেঁটে প্রায় ৪ কেজি মাংস এবং চুল উদ্ধার করে। গত জুন মাসে একজন অভিযুক্তের বক্তব্যের ভিত্তিতে পুলিশ দক্ষিণ ২৪ পরগনার কাশীপুরের একটি খাল থেকে কয়েকটি হাড় উদ্ধার করে। তবে হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্র এখনও উদ্ধার হয়নি। জানা গেছে, এই হত্যাকাণ্ডের তদন্তে সিআইডি এরই মধ্যে বাংলাদেশের ভোলা জেলার বুরহানুদ্দিনের বাসিন্দা সিয়াম হোসেন বয়স ৩৩ এবং সাংসদের মৃত্যুর ঘটনায় বেআইনিভাবে ভারতে লুকিয়ে লুকিয়ে থাকা বাংলাদেশি নাগরিক জিহাদ হাওলাদার বয়স ২৪কে গ্রেপ্তার করেছে। জানা গেছে, খুনি জিহাদ মুম্বাইতে কসাইয়ের কাজ করত।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।